এবার চলে যাচ্ছে কিন্তু সেই সানরাইজের গরম মশলা। বাহ, ফুটছে দেখেছো? এবার কিন্তু চলে যাচ্ছে কপিগুলো। ও বাবা, তুমি আমাকে, ও বাবা, না চাইতেই জল, মানে বেগনা চাইতে বৃষ্টি।
নে নে নে। নে, নে, নে।
প্রদীপদা শুধু বলছে খাবো না খাবো না করে পানি ফল একটার পর একটা মেরেই যাচ্ছে। আলু রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি। আজকে কোন দিন? আজকে তো 20 তারিখ, 20 খাদানের দিন। আজকে কি রান্না করছো গো? সকালে তো নয় বেগুন পোড়া খাওয়ালা, আর আজকে
মেটে আলুটা কই?
মেটে আলু, মানে মেটে চচ্চড়ি দিয়ে আলু দিয়ে, তাহলে
আলুটা গলেও গেল। না না, মেটে আলু, মেটে আলু দেখি।
ও মেটে আলু, ও মা, মেটে আলুর মতো তো এমনি আলু দিয়ে দিয়েছো তাহলে।
হ্যাঁ, শুধু আলু
ও তুমি সেদ্ধ করে নিয়েছো নাকি?
ওটা আর ভাজবো না, আলুটা সেদ্ধ হয়ে গেছে বেশ।
এই যে মেটে আলু সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে কিন্তু চলে গেছে হচ্ছে সাদা জিরে, শুকনো লঙ্কা, আর এর মধ্যে চলে যাচ্ছে শুকনো লঙ্কা, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, আদা, জিরে গুঁড়ো আর হলুদের গুঁড়ো যাবে, তাই তো?
কত বড়? হ্যাঁ
ওকে। আর দেখে পরিদা কি করছে?
কপি কাটছি, কপি
কপি গ্যাস হবে তো,
চলেও খেতে হবে।
খেতে হবে। এই যে কপি কাটছেন কেন? কি রান্না হবে? হ্যাঁ,
কপি দিয়ে হাঁসের ডিম।
ওমা, হাঁসের ডিম করবো নাকি?
হ্যাঁ, আজ মাছ করবো না জানো?
ও, হাঁসের ডিম খেতে লাগে চুম্মা লাগে, চুম্মা। এই যে এখন কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে প্রায়। তেলের ভেতরে কিন্তু ডিরেক্ট মশলাটা চলে গেল, একদম ডিরেক্ট মশলাটা তেলের মধ্যে চলে গেছে, মোটামুটি চলছে।
কেন গেল বলতো?
কিন্তু ডিরেক্ট কেন গেল?
গেল বলতে আলুটা ভাজতাম, মানে এত গলে গেছে, আমি নিচে কাটাকাটি করতে গিয়ে গলে গেছে, ওই জন্য মশলাটা ভেজে ওর মধ্যে দেবো।
হ্যাঁ, তার জন্য আগে দিয়ে দিলে নাকি? আচ্ছা, এর ভেতরে কি লেবু টেবু দিয়েছো নাকি আবার?
না না, লেবুটা দেবো।
মেটে আলু আমি তো ভাই খুব একটা ভালোবাসি না, তোমরা কারা ভালোবাসো অবশ্যই জানিও।
আরে ভালো করে খা,
মেটে আলু চিংড়ি মাছ দিয়ে কিন্তু হেভি লাগে। আজকে কি শনিবার নাকি যে নিরামিষ খাইতে হইবে?
নিরামিষে ভালো লাগে।
দূর কলা। এই যে লঙ্কা কিন্তু চলে যাচ্ছে। এইবার কিন্তু যেটা যাচ্ছে মেটে আলু, দাঁড়া একদম সুন্দর করে মেটে আলু চলে গেল একদম কিসের মধ্যে, হ্যাঁ আবার জল গেল হালকা করে। এই কড়াইয়ের মধ্যে মেটে আলু, মেটে আলু রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি।
অনেকে না দেখে না তো, ওরা খাওয়ার ভিডিওটা দেখে।
হ্যাঁ,
হ্যাঁ কাকিমা আমাকে একটু রেসিপিটা পাঠাবে বাবু, আমাদের কখন যেন ভিডিওটা দিস এই ভিডিওটা।
এটা দুপুরবেলার ভেতরে খাবারের ভিডিও রেসিপি চলে আসে
হ্যাঁ ওটা দেখে নিস বাবু, তাহলে তোরা বুঝতে পারবি।
অবশ্যই। একদম সুন্দর করে কিন্তু চলে যাচ্ছে। এবং তখন এটা এখন অনেক সময় লাগবে, তাই তো? নাড়ানাড়ি করবা, বেশিক্ষণ লাগবে না, তাই তো?
না না না, বেশি না,
ওকে, তাহলে আজকে মেটে আলুর ঝোল আর ডিমের ঝোল করবা নাকি?
তাহলে তো সময় পাচ্ছি না তো, না রান্না করতে কতক্ষণ।
আমার রান্না করতে আলিস।
রান্না করতে আমার আলিশই নেই, কিন্তু আজ সকাল থেকে শুনছি আমার আজকে দুপুর গড়িয়ে যাবে, বিকাল গড়িয়ে যাবে, রান্না হবে না রে দুলুর মা, রান্না হবে না রে আমার, এরকম বলছে।
হ্যাঁ, কবে না কখন করবো?
হ্যাঁ ভালো করেছো, এখন রান্না বান্না চলছে।
ওই দেখ কত কাজ।
আচ্ছা, এরপরে কিন্তু জল চলে যাচ্ছে, তাই তো? মানে 2-5 মিনিট হওয়ার পরে জল চলে যাচ্ছে একদম সুন্দরভাবে।
হ্যাঁ, অল্প অল্প তো হয় তো।
ব্যাপারটা কিন্তু গলে গেছে, তাই না? একদমই গলে গেছে এই ইয়েটা।
একটু
আচ্ছা, এই আলুটাকে সেদ্ধ করতে দিয়েছো, মানে ডিমের আলুটা, তাই তো? আর এখানে ও হাঁসের ডিমটা সেদ্ধ করে আবার ছাড়ানো হয়ে গেছে কাচ্চি করে।
ডিমের ওই থালাটা দিয়ে তো একটু ঢাকা।
ওকে, এখন কিন্তু জলটা দিয়ে এখন এটা থাকবে। এর বদলে কি তুমি ইয়ে দেবা, ধনে পাতা দেবা,
না না, ঘি গরম মশলা দেবো।
ঘি দেবা?
এই দিয়ে দেখবি খাবি, তুই বলছিস তো ভালো না, এই দিয়ে ভাত না।
কালকে সিম্বাটা আছে বা, তাহলে আর দুপুরে কি খাওয়ান দাওয়ান মজা হবে।
ও
শুধু হাঁসের ডিম আছে না? ওইটা কাটা হয়ে গেল। বাহ, ও বাবা, তুমি আমাকে, ও বাবা, না চাইতেই জল, মানে মেঘ না চাইতে বৃষ্টি।
নে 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 নে।
মেঘ না চাইতে বৃষ্টি, কি ব্যাপার?
এই যে তুই
আবার ডিম দিলেন বাবা, তো আবার হাঁসের ডিম। বাবা, এই যখন হাঁসের ডিমগুলো মাঝখানে কেটেছো মা, মাঝখানে কেটে গেছে নাকি, যাতে টেস্টটা ঢোকে। আহা, এবার আলাদিনের প্রদীপ খুলছে বন্ধুগণ। এই দেখো হাওয়া বেরিয়ে গেছে, মেটে আলু হয়ে গেছে, মেটে আলু হয়ে গেছে। ঘি যাবে নাকি? গরম মশলা?
সব যাবে।
হ্যাঁ, ঘি গরম মশলা যাবে, মেটে আলু হয়ে গেছে। পুরো একদম কচি লাগছে, কালারটা কি এসছে, গন্ধটা কি বেরিয়েছে রে ভাই।
আলুটা দরকষটা টাইপের হয়।
হ্যাঁ, এই জন্য তো খেতে ইচ্ছা করে না, দরকার ছিল মতো না, দরকার ছিল, দরকার ছিল। এইবার কিন্তু চলে যাচ্ছে, এই দেখো গরম মশলা, গরম মশলা, যাজ্ঞসেনীর সেই স্পেশাল ঘি এবার কিন্তু চলে গেল। প্রতীকী তাদের সেই যাজ্ঞসেনীর স্পেশাল ঘি এখন কিন্তু চলে গেল মেটে আলুতে। তাহলে কি মা হয়ে গেল আজকের মতন মেটে আলু?
হ্যাঁ হ্যাঁ, একটু দরকচরা দরকচরা হবে। দেখ,
দরকার ছিল, দরকার ছিল আলু, মানে মেটে আলু, তাই তো?
এই দেখ, দেখেছিস সব গলে গেছে, ধুলে
কে আবার মেটে আলু কেন? মেটে আলু এর নাম কেন হয়েছে বলো তো?
মাটির তলা।
মাটির তলার আলু, তাই সিম্পল।
এই দেখ, দেখেছিস?
বাবা এখন ডিম নাচাচ্ছ কেন গো? ডিম হলুদ দিয়ে নাকি লবণ দিয়ে?
হুম,
ওকে, এবার ডিমগুলো কিন্তু চলে যাচ্ছে। এই সাউন্ডটা কিন্তু আমার হেভি লাগে, এই দেখো হেভি সাউন্ড। ডিমগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে একদম কচি করে। আহা দাবাত দাবাত।
আলু দেবো, আলু দেবো,
ও আলুগুলো কিন্তু এবার কচি করে চলো। ও মা, আলুর গায়ে হলুদ হলুদ কালার কেন?
ওই হলুদের এটা দিয়ে।
মানে আলু সেদ্ধ করে ভাজা হচ্ছে, তাই তো? ওকে, ডিমটা কিন্তু ফুলকপি দিয়ে খেতে হেভি লাগে, তাও যদি হাঁসের ডিম হয় কে, তাই না? আবার কিন্তু ফুলকপি চলে গেছে কচি করে ভাজা ভাজে ফুলকপি। আজকে কোন দিন? আজকে তো 20 তারিখ, 20 খাদানের দিন। দেখতে যাচ্ছ তো খাদান? আমি তো যাচ্ছি, তোমরা যাচ্ছ তো খাদান দেখতে? একটা নতুন নতুন রকমের বাংলা ছবি আমাদের এই বাংলায়। সাপোর্ট কিন্তু আমাদেরকেই করতে হবে, বাংলা ছবির পাশে থাকতে হবে, ভালো ছবির পাশে থাকতে হবে। চলো ফুলকপি কিন্তু এখন ভাজা ভাজি চলছে। এবার কি কি গেল মা এর ভেতরে? পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে,
আর সাদা জিরে।
সাদা জিরে, মানে হাঁসের ডিম করতে গেলে তোমাকে সাদা জিরে দিতে হবে। পেঁয়াজ চলে গেছে, আচ্ছা হলো। এখন কি ফুলকপিগুলো চলে যাবে নাকি?
না না, এই
আচ্ছা এই টমেটো করা নিয়ে আসে তাই তো?
সব মশলা আছে।
ওকে, এটা কি কি মশলা, এটার ভেতরে কি আছে দেখি, কি কি আছে এটার ভেতরে?
এটার মধ্যে আদা, রসুন, অল্প করে রসুন, আমি বেশি রসুন দিই না। আর হলো তোর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
আদার গুঁড়ো
আদার গুঁড়ো না, আদা পেস্ট করেছি।
এই হচ্ছে তাই তো?
আর এটা হলো টমেটো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব আছে।
টমেটো, হলুদ সব দিয়ে দিয়েছো। ওকে, একজন দুজন নারী তারা লন্ডন থেকে ফোন করেছেন এবং বলেছেন তোমার মাকে আমি খুব ভালোবাসি, বাবাকে খুব ভালোবাসি, তো ওনার সাথে আমি ফোনে কথা বলতে পারলাম না একটু সমস্যার কারণে, মানে হোয়াটসঅ্যাপে কিছু সমস্যার কারণে, আমাকে কিছু মনে করবেন না। এবং এখান থেকেও প্রচুর মানুষ ফোন করেন, আমি অনলাইন থাকি না, তো আমি চেষ্টা করি। আমি আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা বিশ্বাস করেন না, আমি হয়তো মনে করেন যে আমি মিথ্যা কথা বলছি আপনাদেরকে। দেখুন কত নাম্বারে এরকম করে SMS আসে, আমি কার SMS-এ ধরবো, এটা যদি টিমের কাছে থাকে আমি কার দেখবো, মানে বুঝতে পারছেন তো? আমি মানে যতটুকু পারি সময় পারি প্রত্যেকে রিপ্লাই করার চেষ্টা করি। এছাড়া ফেসবুকে মেসেজেস আছে, এছাড়া প্রোফাইলের মেসেজেস আছে, মানে মাথায় নষ্ট হয়ে যায়। এবার কিন্তু মশলাটা চলে গেল একদম সুন্দরভাবে। অনেকদিন পরে ডিম খাবো। আর এই টমেটো কুচিটাও চলে গেল, মানে কোড়ানোটা। বোধ কি করছেন?
জল বলছে।
বা ভালো করেছে, জল টল ভরুন, কাজ করুন, বাড়ির কাজ করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
ওই জলগুলো ফেলে দাও,
ওকে, আর আমার ক্ষেত্রে গাড়ি চাপা পড়েছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ব্যাপারটা হচ্ছে রান্নাটা ভালো করতে হবে। কারণ হাঁসের ডিম আর কি আর ভাত আজকে, আর ওই মেটে আলু যেটা খাওয়া যাবে না আমার মনে হয়। যাই হোক, এই দেখো একদম কচি করে কালারফুল ঝোল হচ্ছে। এবার কিন্তু চলে যাচ্ছে কপিগুলো, আলুগুলো কি পড়ে যাবে নাকি মা?
সব দেবো।
সব একসাথে যাবে কচি করে কচি করে আলুগুলো কপিগুলো সব একসাথে চলে যাবে গো। আগে কিন্তু ফুলকপির আলুটা চলে গেল, ডিমটা এখন দিলে ভেঙে চুরে যাবে, তাই ডিমটা বেশি করা যাবে না। কোথায় ডিম কত করে পিস কিনলেন আপনি? পানি ফল খাচ্ছেন?
হ্যাঁ,
কত কত করে পিস কিনলেন আজকে?
15 টাকা।
পার পিস 15 টাকা। এই কেস খেয়েছে। আচ্ছা আপনাদের ওখানে ডিমের পিস কত গো? হাঁসের ডিম আমরা তো লাস্ট 13-14 টাকায়ও খেয়েছিলাম, 12 টাকাতেও খেয়েছিলাম, এখন 15 টাকা।
10 টাকা তো গেছে।
বাহ, রসালো কষালো, রসালো কষালো, ও কি রসালো কষালো কালারটা এসছে গো, পুরো জমে গেছে গো। জল দেবা না মা?
দেবো।
দেবে, এখনই দেবে বলেছে। এই যে জল চলে গেল একদম সুন্দর করে। দেখি গঙ্গার জল করতেই হবে, না তো ঝোল ভাত তার ছাড়া কিছু নেই।
পাতলা ঝোলই ভালো লাগে।
আর আর একটু জল দিয়ে দাও, তাহলে একটু জল নিয়ে আসি। হ্যাঁ,
আরে এটা সিদ্ধও তো হতে লাগবে।
পুরো কচি করে একদম কালারফুল কালারফুল। প্রদীপদা শুধু বলছে খাবো না খাবো না করে পানি ফল একটার পর একটা মেরেই যাচ্ছে। এ দেখো,
পেট ঠান্ডা রাখে তো তাই।
শুধু বলছে খাবো না খাবো না, আর পেটের পর মেরে পর একের পর একটা মেরে যাচ্ছে। 10 মিনিট হয়ে গেল তো, তোমার কি ঝোল হলো না?
তো দেখি
এই যে এখন দেখি ঝোলটা দেখি, এই যে ঝোল কিন্তু, আর ফুলকপি আলু তো হেভি লাগছে মা, ওইটা দিয়েই তো হেভি ঝোল লাগছে, ওটাই মনে হচ্ছে খুব ভালো লাগছে।
পাতলা
যাই হোক, ফুলকপি আলু আর ডিমগুলো এখানে কিন্তু অবস্থান করছে। এবার চলে যাচ্ছে কিন্তু ডিম, একদম সুন্দর করে ডিমটা কিন্তু চলে গেল। আমি তোমাদেরকে একদিন একটা গল্প শোনাবো। আমি বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক মানে কাজ করার চেষ্টাও করেছিলাম, কাজ করেও ছিলাম, কিন্তু আমার সাথে একটা কাজ হয়েছিল খুব খারাপ, সেটা আমি তোমাদেরকে একদিনকে বলবো, সেই জিনিসটা জানাবো। যাই হোক, এখানে কিন্তু ডিমের ঝোল হচ্ছে। এখানে কি এখন গরম মশলা দেবো নাকি? বাংলা ইন্ডাস্ট্রি থেকে আমরা অনেক সাপোর্ট করি, বাট আমার সাথে যা ঘটেছিল।
ধনে পাতা।
এবার চলে যাচ্ছে কিন্তু সেই সানরাইজের গরম মশলা। বাহ, ফুটছে দেখেছো? ও বাবা, ধনে পাতা আবার যাবে না হয় নাকি গো? ও কি ফুটছে কচি, টকবক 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 করে ফুটছে, টকবক টকবক করে। হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে, তাই তো? এখানে খাওয়া রান্নার স্মৃতি গজ একদম কচি করে, হেভি লাগবে কিন্তু।
হ্যাঁ।